শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের দোয়ায় মঙ্গল মতো আছি। যা হোক, আজকে তোমাদের সামনে আমি একটি অষ্টম শ্রেণীর বিজ্ঞান নিয়ে আলোচনা করব। সে বিজ্ঞানের দ্বিতীয় যে চ্যাপ্টার আছে, সেই দ্বিতীয় চ্যাপ্টারের মধ্যে জীবের বংশবৃদ্ধি, এই চ্যাপ্টারের নিয়ে আমরা আলোচনা করব। সে জীবের বংশবৃদ্ধি কীভাবে ঘটে এবং কোন প্রক্রিয়ায় হয় তাহা জানার জন্য আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে কী করতে পারবো, একটা সমস্যার সমাধান করতে পারবো। যাই হোক, আমরা এটা নিয়ে আলোচনা করেছি। এই প্রেক্ষাপটে আমরা একটি কি উদ্দীপক তৈরি করেছি। সেই উদ্দীপকটা হলো এরকম, দেখো উদ্দীপকটা এরকম যে নিধানের বাগানে পেয়ারা গাছে একটি পানি দিতে গিয়ে দেখলো যে গাছটি কি হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে বা লম্বা হয়েছে। এরপর সে তার মার কাছে জিজ্ঞেস করলো এটা কিভাবে হয়েছে। পরে দেখলো যে সে বললো যে সেটা তোমার কোষ বিভাজনের মধ্যে হয়েছে। মা তার এই গাছটির মধ্যে জৈব সার দিতে থাকলো এবং তখন প্রশ্ন করলো যে কিভাবে এই জৈব সারটা গাছের পাতায় পৌঁছাইলো, পাতার মধ্যে পৌঁছাইলো। তো যাই হোক, এটা ছিল তাদের উদ্দীপক এবং এই উদ্দীপকের আলোকে তিনটা প্রশ্ন করা হয়েছে। সেই তিনটা প্রশ্ন হলো, এক নম্বর প্রশ্ন হলো কোষ বিভাজন কাকে বলে, মিয়োসিস কোষ বিভাজনকে। দুই নম্বর প্রশ্ন হলো, খ নম্বর প্রশ্নটা, মিয়োসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, ব্যাখ্যা করো। এবং গ নম্বরে যেটা বলা হয়েছে, গ নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকে উল্লেখিত বিভাজন প্রক্রিয়াটি দীর্ঘস্থায়ী ধাপটি উদ্দীপকের বৃদ্ধিতে কিভাবে ভূমিকা রাখে তাহা ব্যাখ্যা করো। গ নাম্বারটা যেটা মায়ের উত্তরে বলল, বলা বিশ্লেষণ প্রক্রিয়া বিশেষ প্রক্রিয়াটি গুরুত্ব উদ্ভিদ জীবনে কতটুকু তাহা বিশ্লেষণ করো। তো যা হোক, এই ছিল আমাদের উদ্দীপকের প্রশ্ন। তা দেখো, আমাদের প্রথম প্রশ্ন, কোষ বিভাজন কাকে বলে? যে প্রক্রিয়ায় কোষ বিভাজন কাকে বলে? যে প্রক্রিয়ায় জীব বৃদ্ধি বা জননের উদ্দেশ্যে কোষের সংখ্যা বৃদ্ধি ঘটায় তাকে আমরা বলবো কোষ বিভাজন। তাহলে কোষ বিভাজন কাকে বলে? যে প্রক্রিয়া জীবের বৃদ্ধি বা জননের উদ্দেশ্যে কোষের সংখ্যা বৃদ্ধি ঘটায় তাকে বলা হলো কোষ বিভাজন। এখন এই কোষ বিভাজন এটা হলো কি এক নম্বর প্রশ্নের উত্তর। তোমরা সবাই প্রশ্নটা রেখে দিবে, লিখে নিবে। এরপরে দেখো, বলছে, তারপরে প্রশ্নটা ছিল যে মিয়োসিস প্রক্রিয়াটাকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়? আমরা দেখো এটা হ্রাসমূলক বিভাজন বলা হয় কারণে যে মিয়োসিস কোষ বিভাজনের যে হ্রাস বিভাজন বলা হয় এর কারণ এই বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটা, যে নিউক্লিয়াসটা থাকে সেটা দুইবার বিভাজিত হয় এবং তোমার সেখানে ক্রোমোজোমের যে বিভাজনটা সেটা হয় একবার ঘটে। তাহলে ওটা তো দুইবার ঘটে, এটা একবার ঘটে। ঘটার পরিপ্রেক্ষিতে আপত্য কোষ যেটা আছে সেটা ক্রোমোজোমের সংখ্যা, মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হয়ে যায়। পরিপ্রেক্ষিতে কি হয়ে যায়, যখন অর্ধেক হয়ে যায় তখন মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোমের সংখ্যাটা কি হয়ে যায়, তোমার সংখ্যা অর্ধেক হ্রাস পেয়ে যায়। এর পরিপ্রেক্ষিতে এই বিভাজনটাকে বলা হয় হ্রাসমূলক বিভাজন। তাহলে যেহেতু যেটা হ্রাস ঘটছে বা সাধারণত কি হয়েছে, কমে গেছে গা, এবং কোষে কি সেখানে দেখা যায় তোমার ক্রোমোজোমের সংখ্যা হ্রাস পাইছে, পরিপ্রেক্ষিতে সেখানে একটা হ্রাসমূলক বিভাজন। এইভাবে আমরা এটাকে ব্যাখ্যা করতে পারি। এরপরে দেখো বলা হয়েছিল যে প্রশ্নটা ছিল এরকম যে উদ্দীপকে যে প্রক্রিয়াটা কোষ বিভাজন হচ্ছিল এটা কিভাবে বংশবৃদ্ধি বা গাছের বৃদ্ধি ঘটে থাকে তার কিছু বৈশিষ্ট্য আছে। সেই বৈশিষ্ট্যগুলো দেখো আমি একে একে বলতেছি। এক নাম্বার বৈশিষ্ট্যটা হলো দেখো, সকল বহুকোষী উদ্ভিদ এককোষী জাইগোট থেকে সৃষ্টি। তাহলে এককোষী জাইগোট থেকে সৃষ্টি সকল বহুকোষী জীব। এখন এই যে এককোষী জাইগোট, জাইগোট মানে কি? জাইগোটটা হলো একটি কি মাতৃকোষে ডিম্বাণু এবং শুক্রাণুর মিলনের ফলে যে যা সৃষ্টি হচ্ছে সেটা হলো জাইগোট। এখন এই জাইগোটটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে কিভাবে দেখো, সকল জীবকোষের একটি এককোষী বা জাইগোট থেকে সৃষ্টি হয়। আর এই কোষটি বারবার মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়। এখন এই মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হওয়ার পরে বহুকোষী জীবে পরিণত হয়ে যায়। এইভাবে আমরা বহুকোষী জীব। আরেকটা বৈশিষ্ট্য হলো এই ধরনের যে এই ধরনের বিভাজনের ফলে মাতৃকোষের কি ডিপ্লয়েড সৃষ্টি করে। ডিপ্লয়েড 2n সংখ্যক কি ক্রোমোজোমের বৃদ্ধি করে। এইভাবে তারপরে দেখা যায় এই ধরনের বিভাজনের ফলে উদ্ভিদের আকার আকৃতি বজায় রাখে এবং আকার আকৃতি বৃদ্ধি করে থাকে। যেহেতু আমাদের এখানে কি এভাবে আমাদের আকার আকৃতি বৃদ্ধি করে থাকে। আমাদের দেখো আরেকটা জিনিস হলো বহুকোষী জীবের এই ধরনের বিভাজনের ফলে দেহের কোষের সংখ্যা বৃদ্ধি করে এবং পরিপ্রেক্ষিতে কি হয়, আমাদের সেখানে পরিস্ফুটন ঘটে এবং আস্তে আস্তে সেই গাছটা বৃদ্ধি পেতে থাকে এবং বাড়তে থাকে। এবং মাইটোসিস যে কোষ বিভাজন হয় সেই বিভাজনের ফলে আরএনএ এবং ডিএনএ সংখ্যাটা সমতা রক্ষা করে থাকে, সমতা রক্ষা করে থাকে। আর তারপরে আমাদের ভাজন টিস্যু আছে, সেই ভাজন টিস্যুর মাধ্যমেও আমাদের আস্তে আস্তে গিয়ে সেটা গাছের কোষগুলা বৃদ্ধি করে থাকে। এরপরে দেখো এই মাইটোসিস কোষ বিভাজনের পরিপ্রেক্ষিতে আমাদের এখানে কি হয়, সেখানে পুরাতন কোষগুলা বিলুপ্ত হয়ে যায় এবং আস্তে আস্তে নতুন কোষের সৃষ্টি হয়ে থাকে। এর পরিপ্রেক্ষিতে দেখো আরেকটা জিনিস হলো, এই যে আবার অনেক সময় দেখা যায় একটি নতুন অঙ্গ পুরাতন অঙ্গ কি হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। অনেক গাছে দেখবা, অনেক উদ্ভিদে দেখবা যে একটা গাছের নতুন অংশ ছিল সেটা কি ঝরে পড়ে গেছে, পড়ে গেছে, আবার দেখা যায় নতুন একটা অঙ্গের সৃষ্টি করতে পারছে। এটাও কিন্তু তোমার এই কোষ বিভাজনের মাধ্যমে হয়ে থাকে। তারপরে যে সমস্ত কি নিম্ন শ্রেণীর উদ্ভিদগুলো আছে, সেই নিম্ন শ্রেণীর উদ্ভিদগুলা, সেই নিম্ন শ্রেণীর উদ্ভিদ যা আছে সেটা আমাদের কি অযৌন প্রজননের মাধ্যমে আমাদের সেই কি করছে, কোষ বিভাজনের মাধ্যমে আমাদের কি সেটা পরিস্ফুটন ঘটে। এরপরে আমাদের দেখো এখানে জনন অঙ্গ এবং জনন কোষ সৃষ্টি করতেও আমাদের এই কোষ বিভাজন কাজ করে থাকে। সেটা কি মাইটোসিস কোষ বিভাজনের মাধ্যমে হয়ে থাকে। তো যাই হোক, এইভাবে আমরা একটা গাছের বা একটা উদ্ভিদের বা একটা যেমন ধরো আমরা বলতে পারি যে একটা কোষ যখন সৃষ্টি হয়, একটা গাছের থেকে গাছ সৃষ্টি হয়, কোষ থেকে কোষের সৃষ্টি হয়, মানুষ থেকে মানুষ সৃষ্টি হয়। এভাবে আস্তে আস্তে কি একটা পরিণত গাছে পরিণত হয়। এভাবে উদ্ভিদের বৃদ্ধি ঘটে থাকে। তোমরা এই জিনিসগুলো লিখে রাখবে এবং সুন্দরভাবে খাতায় লিখবে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা হলো তোমার কিভাবে এই খাদ্যদ্রব্যগুলা আমাদের উদ্ভিদ মাটি থেকে বা পানি থেকে শোষণ করে বা কোষের মাধ্যমে আমাদের দেহের বিভিন্ন অংশে বা যেমন ওখানে উদ্দীপকে দেওয়া ছিল যে সার, সারটা যখন গাছের মধ্যে দিল, সেই সারটা কিভাবে গাছের পাতায় বা গাছের আগার মধ্যে বা গাছের ডগার মধ্যে পৌঁছাবে তাহা আমাদের এখানে বর্ণনা করতে বলা হয়েছে। এখন দেখো আমরা জানি উদ্ভিদ অভিস্রবণ প্রক্রিয়া। অভিস্রবণ প্রক্রিয়া আমরা জানি সাধারণত কি করে ঘন পাতলা দ্রবণ কি থেকে ঘন দ্রবণের দিকে কি সেটা ধাবিত হয়। যখন উদ্ভিদ মাটি থেকে পানি শোষণ করে, সেই পানির মাধ্যমে পানির সাথে সারগুলা মিশে গেছে, মিশে যাওয়ার পরিপ্রেক্ষিতে সেই সারের কণাগুলা আস্তে আস্তে পানির মাধ্যমে অভিস্রবণ প্রক্রিয়ায় তার কি গাছের পাতায় এবং গাছের ডগার মধ্যে পৌঁছেছে। পরিপ্রেক্ষিতে সেখানে গাছের যে খাদ্যগুলো ছিল, সারগুলো ছিল, সেই সারগুলো কী করলো, গাছের বিভিন্ন অংশে পৌঁছে গেল এবং বিভিন্ন অঙ্গের মাধ্যমে সেটা গাছের বিভিন্ন শাখা প্রশাখার মধ্যে পৌঁছে। তাহলে অভিস্রবণ প্রক্রিয়ার গুরুত্ব অবশ্যই আছে। সেই গুরুত্ব সহকারে আমরা সেটা দেখব এবং সেই অভিস্রবণ প্রক্রিয়া আমরা বিভিন্ন পরীক্ষার মাধ্যমে করেছি এবং দেখেছি, সেভাবে পরীক্ষার মাধ্যমে করে আমরা সেগুলা তোমাদের খাতায় সুন্দরভাবে লিখে নেবে। এখন আজকে এই পর্যন্ত তোমাদের ক্লাস। আগামী দিন আবার দেখা হবে। আগামী দিন আমরা আবার ক্লাস করব তোমাদের সাথে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।